সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। মাশাআল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসায় আমিও ভালো আছি। তো দর্শক, আজকে চলে আসলাম ঐতিহাসিক বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাটে দর্শক। আর এই হাটটি মূলত বসে সপ্তাহে একদিন। আর এই বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাটে কিন্তু ছোট থেকে মাঝারি সব ধরনের বকনা বাচ্চার কালেকশন মাশাআল্লাহ হিউজফুল। আর সারা বাংলাদেশ চ্যালেঞ্জে কিন্তু এই হাটে হাই পার্সেন্টেজের হলস্টাইন ফ্রিজিয়ান যে বকনা বাচ্চাগুলো আছে, এই বাচ্চাগুলো কিন্তু বিক্রি হয়ে থাকে মাশাআল্লাহ। আর আজকে কিন্তু হিউজফুল আমদানি হয়েছে এই বকনা বাচ্চাগুলোর। আর আজকে আপনাদেরকে এই বকনা বাচ্চাগুলোর আপডেট বাজার মূল্য জানানোর চেষ্টা করবে ইনশাআল্লাহ। সাথে নিয়ে সাথে থাকবেন আমাদের শুরু থেকে শেষ পর্যন্ত। কেমন দামে বিক্রি হচ্ছে এই বাচ্চাগুলো অবশ্যই দেখতে পাবেন এই ভিডিওর মাধ্যমে। আজকে অনেকদিন পর চলে আসছি কিন্তু ধাপের হাটে, অনেকদিন যাবত এই হাটে আসা হয় নাই। মাশাআল্লাহ, সুন্দর সুন্দর পালার উপযোগী, খামারের উপযোগী বকনা বাচ্চাগুলো দেখে মাথার ব্রেন নষ্ট হয়ে যাবে আপনাদের, যে এতটা পরিমাণ কালেকশন। তো চলুন আর কথা বাড়াবো না, ভাইদের সাথে একটু কথা বলি এবং সংক্ষিপ্ত পরিসরে দামগুলো জানানোর চেষ্টা করি। এই যে দেখেন মাশাআল্লাহ, যাতে মানে সেরা একটি বকনা কিন্তু দেখেন, এগুলো কিন্তু হাই পার্সেন্টেজের, এক পার্সেন্টও কিন্তু এগুলো মিক্স নাই, এগুলো একদম হাই হাই পার্সেন্টেজের বকনা। ভাই কেমন আছেন? কয়টা নিয়ে এসেছিলেন আজকে ভাই?
একটা ভাই
একটাই। মাশাআল্লাহ দর্শক, একটাই নিয়ে এসেছে কিন্তু ভাই। কেমন চাচ্ছেন এটার দাম ভাই?
পঁচাশি যাচ্ছে ভাই।
পঁচাশি চাওয়া দাম। মাশাআল্লাহ দর্শক, এটার দাম কিন্তু পঁচাশি চাওয়া, হাই পার্সেন্টেজের একটি ফ্রিজিয়ান বকনা, পঁচাশি চাওয়া দাম। দেখেন কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ। এ পর্যন্ত কি দাম পাইলেন ভাই?
হ্যাঁ পেয়েছি ভাই, এটা বলা যাবে না ভাই।
কত দাম দিচ্ছে এটা বলা যাবে না, না দর্শক সাইডে কাস্টমার আছে, ওইভাবে দাম জানানো যাবে না, শুধু চাওয়া দামগুলো শোনাবো ইনশাল্লাহ। দেখেন, তারপরেও একটু দেখে শুনে আপনারা এই মালগুলো কিন্তু ক্রয় করতে পারবেন। দেখেন কতটা আমদানি। এই যে দুইটা কোয়ালিটি সম্পূর্ণ বকনা কিন্তু ভাই নিয়ে দাঁড়িয়ে আছে মাশাআল্লাহ, দেখার মতো। হাটের সেরা সেরা কালেকশন আজকে থাকতেছে এই ভিডিওতে। ভিডিওটা স্কিপ না করে ফুল দেখেন, তাহলে বুঝতে পারবেন যে বাজারের কেমন কি অবস্থা। তো চলুন ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? কয় পিস নিয়ে এসেছিলেন আজকে?
দুই পিস।
দুই পিস। বাজারের কি অবস্থা বলে মনে হচ্ছে ভাই আজকে?
ইনশাল্লাহ বাজার মোটামুটি দেখা যায় কেমন আসলাম।
মোটামুটি এইমাত্র আসার পরে কাস্টমার কেমন পাইলেন?
কাস্টমার আপনি এখনো পাইনি।
পাইন না। জোড়া কেমন চাচ্ছেন এগুলা?
জোড়া দাম তো আপনি একশো ষাট।
এক লক্ষ ষাট চাওয়া দাম জোড়াটার। মাশাআল্লাহ, হান্ড্রেড ফ্রিজিয়ামের বকনা, এক লক্ষ ষাট চাওয়া দাম। দেখেন কোয়ালিটিগুলো দেখেন, তাহলে বুঝতে পারবেন কিন্তু এগুলো যাতে মানে সেরা।
এ পর্যন্ত কি দাম পাইছেন ভাই?
এখনো দাম পাইনি, কেবল আসলাম, মানে মানুষজন খাওয়া দাওয়া করে আসেনি এখন।
এই মাত্র আসলেন।
আসে
কেমন টার্গেট করতেছেন জোড়াটার?
ধরো আপনি চল্লিশ হলে বিক্রি হবে।
চল্লিশ হলে বিক্রি করে দিবেন, এক লক্ষ চল্লিশ হলে বিক্রি হবে। মাশাআল্লাহ। দর্শক দেখেন, লো থেকে হাই বাজেট সব ধরনের বকনা বাচ্চাই আছে। এইখানে একটা হাই পার্সেন্টেজের, এই যে দেখেন, আপনারা রানী শঙ্কর থেকে শুরু করে ফ্রিজিয়ান সব জাতের বাচ্চা এখানে পাচ্ছেন। আর হাটটা কিন্তু বিগ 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 সাইজেরও আছে, বকনা আছে, এগুলো দেখাবো। এই যে দেখেন, এটা দেখাশোনা চলতে আছে কিন্তু। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা কি কিনলেন নাকি বিক্রি করবেন?
ভাই এক লাখ পঁয়ত্রিশ।
কেমন চাচ্ছেন দাম এটার? এক লক্ষ পঁয়ত্রিশ। মাশাআল্লাহ। জাতে কি আছে এটা? ফ্রিজিয়ান জাত। মাশাআল্লাহ। দর্শক এক লক্ষ পঁয়ত্রিশ চাওয়া হয়েছে। দেখেন জিনিস যেগুলোর ভালো দাম তার একটু বেশি, এটা মানতে হবে আপনাদেরকে। দেখেন কোয়ালিটিগুলো দেখেন। আর ধাপের হাটের বকনা সম্বন্ধে আপনাদেরকে বলে বোঝানো যাবে না, এটা কিন্তু সারা বাংলাদেশ চ্যালেঞ্জে বিক্রি হয়ে থাকে এই বকনাগুলো। দাম পাইছেন কি এখন পর্যন্ত?
হ্যাঁ ভাই, এক লাখ পাঁচ বলে ভাই,
কেমন দাম পাইলেন? এক লক্ষ পাঁচ পাইলেন। কেমন হলে ছাড়ার টার্গেট সর্বশেষ?
ভাই পনেরো।
পনেরো হলে ছাড়ার টার্গেট। মাশাআল্লাহ। এগুলো কতদিন পর হিট আসতে পারে? এটা
এ ভাই আরে চোদ্দ মাস পরে হিট হয়, এগারো মাস হচ্ছে। আর ভাই
এগারো মাস হচ্ছে, আর তিন থেকে চার মাসের মধ্যে আসবে হিটে ইনশাআল্লাহ। আর তিন থেকে চার মাসের মধ্যে হিটে আসবে আর কি এগুলো। এই যে দেখেন, হাই পার্সেন্টেজের বকনার কিন্তু অভাব নেই, এই হাটে অভাব নেই। এতটা পরিমাণ আমদানি হয় যা বলে বোঝানো যাবে না। এই যে একটা মুন্ডি, মুন্ডি চলে যাচ্ছে কিন্তু এই মুহূর্তে। একটু ভাইদের সাথে কথা বলি। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কয় পিস নিয়ে এসেছিলেন ভাই আজকে?
চার পিস
চার পিস। বাজারের অবস্থা কেমন মনে হচ্ছে?
কেবল আসলাম,
এমাত্র আসলেন না? কাস্টমার কেমন দেখা যাচ্ছে ভাই?
মোটামুটি দেখা যাচ্ছে।
মোটামুটি দেখা যাচ্ছে মাশাআল্লাহ, মোটামুটি দেখা যাচ্ছে। এগুলো পার পিস কেমন চাচ্ছেন ভাই?
দাম সব পঁচাশি।
পঁচাশি হাজার টাকা পার পিস মাশাআল্লাহ। দর্শক একটু সামনে থেকে দেখাই, তারপরে পিছন থেকে দেখাবো। পার পিস পঁচাশি হাজার টাকা চাওয়া দাম এই বকনাগুলোর। যাতে মানে সেরা সেরা বকনা যদি কিনতে চান অবশ্যই আসতে হবে বগুড়া দুপচাচিয়া ধাপের হাটে মাশাআল্লাহ। আজকে কিন্তু অনেকের রিকোয়েস্টের ভিডিও এটা, অনেক কষ্ট করে এসে আপনাদের জন্য ভিডিওগুলো করি এবং ছাড়ি। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ভাই দাম পাইছেন কি এখন পর্যন্ত?
জি ভাই, পঁচাত্তর ছিয়াত্তর বলে,
কেমন কি দাম দিচ্ছে? পঁচাত্তর ছিয়াত্তর বলে। কেমন হলে ছাড়ার টার্গেট?
আশি পার হলে স্যার।
আশি পার হলে ছাড়ার টার্গেট মাশাআল্লাহ। দর্শক আশি পার হতে হবে বা আশির লগে লগে হলে ছাড়ার টার্গেট আছে এই বকনা বাচ্চাগুলো মাশাআল্লাহ। ভাই কতদিন পরে হিটে আসতে পারে এগুলা?
এগুলো দুই তিন মাস পারলেই হিটে আসবে।
দুই তিন মাস পরে হিটে আসবে ইনশাআল্লাহ। দুই তিন মাস পরে কিন্তু হিটে আসবে বলে ভাইরা টার্গেট দিতে আছে কিন্তু মাশাআল্লাহ। একবারে সেরা সেরা বকনাও কিন্তু এখানে আছে। দেখেন একটু সাইডে গিয়ে আপনাদেরকে এক এক করে দেখাই, তাহলে কিন্তু বুঝতে পারবেন মাশাআল্লাহ। লো বাজেটের বকনা আছে, তো চলুন একটু লো বাজেটের বকনা দেখাই। চাচা কেমন আছেন? কয় পিস নিয়ে এসেছিলেন? পাঁচ পিস। বিক্রি হলো কয়টায় পর্যন্ত?
এখনো হয়নি, কেবল
এখন হয়নি, এ মাত্র আসলেন মাশাআল্লাহ। এটা কেমন চাচ্ছেন?
এক লক্ষ দশ চাওয়া দাম এটার। মাশাআল্লাহ, যাতে মানে সেরা সেরা বকনা আজকে কিন্তু এই ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাট থেকে কিন্তু। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন দর্শক, এই যে এটা কেমন চাচ্ছেন কাকা? এক লক্ষ পনেরো। মাশাআল্লাহ, এটা এক লক্ষ পনেরো চাওয়া দাম আর কি। হাটের শুরু কিন্তু সবে মাত্র হাটের শুরু হয়েছে। এই বকনা বাচ্চাগুলো ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাই। এই যে এখানে একটা ছোট বকনা দেখেন, মাশাআল্লাহ, হান্ড্রেড ফ্রিজিয়ানের বকনা কিন্তু এগুলো। কাকা কেমন চাচ্ছেন এটার দাম?
পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার চাচ্ছেন। মাশাআল্লাহ, পঁচাত্তর হাজার কিন্তু চাওয়া হয়েছে এই বকনাটার। দেখেন কোয়ালিটি সম্পূর্ণ ফ্রিজিয়ানের একটি বকনা, পঁচাত্তর হাজার দাম পাইছেন কি এ পর্যন্ত?
হ্যাঁ, দাম পাইছি, পঁচপান্ন পাইছি,
কেমন কি দাম পাইলেন? পঞ্চান্ন পর্যন্ত পাইলেন। কেমন টার্গেট করতেছেন?
ষাট বাষট্টি।
ষাট বাষট্টি। আগের তুলনায় বাজার কেমন মনে হচ্ছে আজকে? একটু কম মনে হচ্ছে। পার পিস কত টাকা কমে বিক্রি হচ্ছে এগুলো? পাঁচ হাজার টাকা পার পিস, পাঁচ হাজার টাকা কমে বিক্রি হইতেছে বলতেছে। মাশাআল্লাহ, প্রচুর পরিমাণে আমদানি এই বকনাগুলোর। দেখে শুনে আপনারা এই বকনাগুলো কিনতে পারবেন। এখানে দেখেন একটি যাতে মানে সেরা, এগুলো আর আপনাদেরকে চিনাতে হবে না, বলতে হবে না। যারা গরু পালন করেন অবশ্যই কিন্তু এই মালগুলো চিনেন। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কয় পিস নিয়ে এসেছিলেন আজকে?
দুটে
দুইটা। বিক্রি হয়েছে একটাও? এখনো হয়নি না? এটা কেমন চাচ্ছেন?
এক লাখ দশ।
এক লক্ষ দশ চাওয়া দাম, এক লক্ষ দশ হাজার টাকা চাওয়া দাম। মাশাআল্লাহ, হাই পার্সেন্টেজের একটি বকনা। একটু ভালোভাবে দেখাই বকনাটার কোয়ালিটি দেখেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। এ পর্যন্ত কি দাম পাইছেন কাকা? এ মাত্র আসলেন? এ মাত্র আসলো, এখন পর্যন্ত কিন্তু দাম পাইনি। দেখেন মাশাআল্লাহ, আমদানি এত পরিমাণ হয়েছে হাটের, কিন্তু সবে মাত্র হাটের শুরু, দেখিয়ে শেষ করা যাবে না, এতটা পরিমাণে আমদানি হয় এই বকনা বাচ্চাগুলোর মাশাআল্লাহ। এই যে ছোট ছোট বড় সব ধরনের মাঝারি সব ধরনের বকনাই কিন্তু এই ধাপের হাটে মিলে আপনাদের মিলে যাবে ইনশাআল্লাহ। এই যে দেখেন লো থেকে হাই বাজেট সব বাজেটেরই বকনা এই ধাপের হাটে আপনাদের মিলবে ইনশাল্লাহ। এখানে একটি দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। ভাই কেমন চাচ্ছেন এটার দাম?
দাম চাওয়া পঁচপান্ন ভাই।
পঞ্চান্ন হাজার মাশাআল্লাহ। দর্শক দেখেন পালন করার মতো কিন্তু একটি বকনা। এখন পর্যন্ত কি দাম পাইছেন ভাই?
দাম করছে আটত্রিশ, ছত্রিশ, সাঁত্রিশ,
ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ এরকম দাম বলে। কেমন হলে ছাড়ার টার্গেট?
চল্লিশের ওপর দাম লয়।
চল্লিশ প্লাস যাইতে হবে মাশাআল্লাহ, চল্লিশ প্লাস যাইতে হবে আর কি।